আজকে বাজার থেকে বেথো শাক এনেছিল, তাই আমি মিষ্টি কুমড়ো দিয়ে বেথো শাক ভাজা করেছিলাম। তো আমি প্রথমে শাকগুলোকে বেছে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট করে কেটেও নেব। তারপর বেশ কিছুটা মিষ্টি কুমড়ো নিয়ে সেটাকেও ছোট্ট করে কেটে নিয়েছি, আর দুটো তিনটে মতো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর কয়েকটা মতো রসুনও কুচি করে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে একটা মতো শুকনো লঙ্কার ফোড়ন দিলাম আর রসুন কুচিগুলো দিয়ে দিলাম। এবার রসুনগুলো একটু ভেজে নেব। ভাজা হয়ে আসলে চেরা কাঁচা লঙ্কাগুলো ও মিষ্টি কুমড়োটাও আমি এর মধ্যে দিয়ে নিলাম। এবার এটাকেও আমি হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে আসলে তখন শাকগুলো এর মধ্যে দিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে আমি স্বাদ মতো লবণও দিয়ে নিলাম। লবণটা দেওয়ার পরেই কিন্তু এই শাকটা থেকে জল ছাড়তে শুরু করবে, আর এই জলেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। আর এক্সট্রা করে আমাকে কোনো জল দেওয়ার প্রয়োজন পড়বে না। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে দেখুন, অনেকটা পরিমাণ জল ছেড়েছে। তো একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি সব কিছু। এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে এখন শাকটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা শুকিয়ে ভালোভাবে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই শাক ভাজাটা। এখন একদম ভালোভাবে জল শুকিয়ে গেছে আর শাক ভাজাটা একদম তৈরি হয়ে গেছে। এবার গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন।